হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন Iran এর প্রেসিডেন্ট ইব্রাহিম Raisi ও পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ার পর থেকেই প্রশ্নবিদ্ধ হয়েছে দেশটির চিরশত্রু Israel. তবে এ ঘটনায় Israel জড়িত নয় বলে দাবি করেছেন তেল আবিবের এক কর্মকর্তা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, দুর্ঘটনার পেছনে আমরা নেই। রাইসির মৃ*ত্যুতে Bangladesh, ভারত, পাকিস্তান, রাশিয়া সহ বিভিন্ন দেশ থেকে শোক প্রকাশ করলেও এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানায়নি Israel সরকার। অন্যদিকে Israel এর বিরোধী দলীয় নেতা এম.কে আভিগাদর লিবারম্যান বলেছেন, রাইসির জন্য এক ফোঁটা চোখের পানিও ফেলবেন না তারা। তিনি বলেন, রাইসির মৃত্যু এ অঞ্চলে Iran এর নীতিতে কোনো পার্থক্য আনবে বলে আশা করে না Israel. ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনথেনকে তিনি বলেন, আমাদের জন্য এটা কোনো বিষয় নয়। এ ঘটনা Israel এর মনোভাবে কোনো প্রভাব ফেলবে না। Iran এর নীতি দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেনির মাধ্যমে নির্ধারিত হয়। লিবারম্যান আরও বলেন, Iran এর প্রেসিডেন্ট যে একজন নিষ্ঠুর লোক ছিলেন তাতে কোনো সন্দেহ নেই। আমরা তার জন্য এক ফোঁটা চোখের পানিও ফেলব না।